ভ্যাগ্র্যান্টের এই পর্বে আমরা দেখব যে কিভাবে আমরা আমাদের বক্সে রিসোর্স অ্যালোকেট করতে পারি, মানে র্যাম অ্যালোকেট করতে পারি। চলুন দেখা যাক। আমাদের এখানে ভ্যাগ্র্যান্ট স্ট্যাটাস দিয়ে দেখি যে আমাদের মেশিনের স্ট্যাটাসটা কি। যদি রান থাকে আমরা এখানে লগ ইন করে দেখি যে আসলে কতখানি ভ্যাগ্র্যান্ট র্যাম একে অ্যালোকেট করা আছে ডিফল্ট বাই ডিফল্ট। সো আমি এখন লগ ইন করে ফেলেছি আমার বক্সে। এবার আমি দেখতে পাচ্ছি ও আচ্ছা, একে 490 মেগাবাইট 89 মেগাবাইট র্যাম ছিল, তার মধ্যে ইউজড হয়েছে এতখানি, বাফারে টোটাল আছে হচ্ছে 380। তো মানে মোটামুটি 489 মেগাবাইট র্যাম একে দেয়া হয়েছে। এখন আমরা একে চাই যে না, আমরা একে 1 গিগাবাইট র্যাম দেবো। অনেক সফটওয়্যার আছে না, আপনার বক্সে ইনস্টল করতে গেলে হয়তো কাজ করতে গেলে আপনার আরও বেশি র্যাম লাগে, 2 গিগা লাগবে, 3 গিগা লাগবে, ফাইন, কোনো ব্যাপার না। সো আমরা এখান থেকে বের হই। আমরা বের হয়ে যেটা করব, ভ্যাগ্র্যান্ট ফাইলে আসি, সবার নিচে দেখেন এই যে এখানে ভিবি মেমোরি এই লাইনটা আছে। হ্যাঁ, এই লাইনটা আমাদেরকে আনকমেন্ট করতে হবে, কিন্তু তার আগে আরেকটা এই লাইন এইখানে এটাকেও আনকমেন্ট করা লাগবে, ঠিক আছে। এই লাইন, এই কনফিগারেশনটা, আর হচ্ছে এই তিনটা লাইনকে আমাদের আনকমেন্ট করে দিতে হবে। করার পরে আমরা কি করব, এই আগের সিস্টেম জাস্ট ভ্যাগ্র্যান্ট রিলোড। এখানে এই যে ভিবি মেমোরি, এটা আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা আসলে মেগাবাইটে, যে 1000 অর্থাৎ 1 গিগাবাইট। আপনি চাইলে এখানে 2 গিগাবাইট দিতে পারেন, যা ইচ্ছা দিতে পারেন, ঠিক আছে। আমরা একটু দেই, চেঞ্জ করি, আমরা সেভ করলাম। সেভ করে আমরা কি করবো, যে কোনো রকম কনফিগারেশন চেঞ্জ, ভ্যাগ্র্যান্ট ফাইলে কোনো চেঞ্জ করলেই সেটাকে মানে সেটা রিফ্লেক্ট করতে গেলে রিলোড করতে হবে ডেফিনেটলি। আমরা একটু টাইম দিই, এই কিছুক্ষণের মধ্যেই রিলোড হয়ে যাবে। তারপর আমরা মেশিনে আবার লগ ইন করে দেখবো যে আসলে আমাদের রিসোর্স অ্যালোকেশনটা ঠিক হয়েছে কিনা। আমাদের জাস্ট 1 মিনিট মতো হয়তো টাইম লাগবে। আর ভ্যাগ্র্যান্টের হার্ড ডিস্ক আসলে ডিস্ক স্পেস নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, কারণ <clears throat> সেটা ভার্চুয়াল বক্স নিজেই ম্যানেজ করবে। যদি কখনো জায়গা বেশি লাগে ও অটোমেটিক্যালি ডিস্কের সাইজ বাড়িয়ে নেবে। এখানে আরেকটা কথা আসলে বলে দেওয়া দরকার, সেটা হলো আপনার মেশিনের র্যাম যেটা আছে তার চেয়ে বেশি কিন্তু আপনি অ্যালোকেট করতে পারছেন না। তারপর হয়তো আপনাকে বেশ কিছু বাফার, যেমন ধরেন 4 গিগা যদি হয় সেখানে আপনি ম্যাক্সিমাম হয়তো 1 গিগা অ্যালোকেট করতে পারবেন। আপনার যদি 8 গিগা হয় হয়তো 2 গিগা, 3 গিগা বা 4 গিগা পর্যন্ত অ্যালোকেট করতে পারবেন। কারণ আপনার হোস্ট মেশিনে, আপনার নিজের মেশিনে যদি 4 গিগা র্যাম না থাকে, ভার্চুয়াল বক্স চালানো একটু টাফ, একটু বেঁধে বেঁধে যেতে পারে। আমরা একে একটুখানি টাইম দিই।
সো রিসোর্স অ্যালোকেশনের সময় সবসময় খেয়াল রাখবেন, বা আপনার যদি 3-4টা বক্স থাকে পাশাপাশি রান করছে, সবগুলোতেই যদি আপনি 1 গিগা করে অ্যালোকেট করে ফেলেন তাহলে হয়তো বেঁধে যেতে পারে। আচ্ছা ঠিক আছে, মেশিন আমাদের অন রিবুট হয়ে গেছে। এবার আমরা ইয়ে করি, ভ্যাগর ্যান্ট SSH, আমরা মেশিনে লগ ইন করে এখন দেখি যে আসলে রিসোর্স অ্যালোকেশনটা ঠিকমতো হয়েছে কিনা র্যাম। এবার যদি আমরা দেখি ফ্রি -m, দেখেন যে হ্যাঁ 1 গিগা, আগেরবার 512 ছিল, এবার 1 গিগা অ্যালোকেট হয়ে গেছে। সো এই মোটামুটি রিসোর্স অ্যালোকেট করার জন্য <clears throat> অনেক সহজ, তাই না? সো আশা করি এই পর্বটা আপনাদের ভালো লেগেছে। আবার নেক্সট পর্বে দেখা হবে। সাথে থাকার জন্য ধন্যবাদ।